RTS HD Official.
Sir, আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন? প্রতিদিন দেখি কোনো না কোনো অজুহাতে আপনি আমার শরীরে হাত দিতে চান, এটা আমার ভালো লাগে না।
সৌরভী, এটা তুমি কি বলছো? তোমার শরীরে হাত দিলাম কোথায়? তুমি আমার স্টুডেন্ট। প্রত্যেকটা টিচারের কাছে স্টুডেন্ট তাদের কাছে ছেলে মেয়ের মতো। আমি তোমার পিঠের উপরে হাত রেখে বললাম, ভালো করে পড়ো, এতে তোমার এরকম বিহেভ করা মোটেও শোভনীয় নয়। হাবিব স্যারের কথা শুনে প্রাইভেট পড়ারত তিন চারজন ছেলে মেয়ে তাকালো সৌরভীর দিকে। হাবিব স্যার এমন একটা ভাব করলো সে যেন সবাইকে তার নিজের মেয়ের মতো ভাবে, কিন্তু তার স্বভাব ভালো না, সেটা তার ক্লাসের এবং প্রাইভেটের প্রত্যেকটা মেয়ে জানে। হাবিব স্যার গণিত খুব ভালো করায়, এ কারণে তার কাছে পড়তে আসা হয় ছেলে মেয়েদের, নাহলে কখনোই মেয়েরা এমন স্যারের কাছে পড়তে আসতো না। মানুষের সামনে এমন ভালো ব্যবহার করে মনে হয় মেয়েদের সে তার নিজের মতোই ভাবে। প্রত্যেকদিন স্যারের নোংরা আচরণের শিকার হয় অনেক মেয়ে। সৌরভী সিদ্ধান্ত নিল আজকের পর থেকে আসবে না প্রাইভেট পড়তে। হুটহাট করে শরীরে হাত দিয়ে ফেলবে, আর কিছু বলতে গেলেই বলবে আমি পড়ার জন্য এটা করেছি। মেয়ে হিসেবে পিঠে হাত রাখতেই পারি, তারপর আর কোনো কিছু প্রতিবাদ করা যায় না। প্রাইভেট শেষে বের হয়ে সৌরভী তার ফ্রেন্ডদেরকে বলল,
তোরা এখানে পড়লে পড়বি, আমি আর পড়বো না। এই হাবিব স্যারকে আমার একদম সহ্য হয় না। ক্লাসেও এমন করে, তবে এত মানুষের সামনে ততটা করতে পারে না।
সৌরভী এবং তার তিন বান্ধবী গল্প করতে করতে যখন স্কুল থেকে বের হয়, রাস্তায় দেখা হয় সৌরভীর কাজিন সাদাফের সাথে। সাদাফ জিজ্ঞেস করে, কি ব্যাপার, তোদের মন খারাপ কেন?
আর বলিস না ভাইয়া, হাবিব স্যারের ব্যবহার আর সহ্য করা যাচ্ছে না। শরীরে হাত দিয়ে ফেলে, নজর ভালো না, এমনভাবে তাকায় দেখে মনে হয় খেয়ে ফেলবে। শুধু আমার সাথে নয়, তার কাছে পড়া প্রত্যেকটা মেয়ের সাথে এমন করে। এই তোরা ভাইয়ের কাছে বল, তোদের সাথে এমন করে না বল।
সৌরভী তার বান্ধবীদের উদ্দেশ্য করে বলল। সীমা বলল, সৌরভী ঠিক বলেছে ভাইয়া, আমাদের সবার সাথে এমন করে, ভালো পড়ায় বলে আমরা তার কাছে পড়তে আসি। সীমার সাথে সুর মিলিয়ে নীলাও বলল, এই স্যারকে একটা উচিত শিক্ষা দিতে পারলে ভালো হতো। সাদাব বলল, ঠিক আছে, একে শায়েস্তা করার জন্য একটা প্ল্যান করতে হবে। আচ্ছা, তোরা কয়টার সময় প্রাইভেট পড়িস?
আমরা তো সকাল 7টার সময় পড়তে আসি।
তোদের ব্যাচে কতজন আছে?
আমরা 7 জন পড়ি এক ব্যাচে। কিন্তু কেন?
সবাইকে বলে দিবি কালকে যেন 7টায় না আসে। তোরা সবাই কাল 7:30টায় আসবি প্রাইভেটে।
কেন ভাইয়া, 7:30টায় কেন আসবো?
সেটা পরে বুঝতে পারবি, এখন তোরা বাসায় যা। সাদাফ বিকেলে তার ফ্রেন্ডের সাথে কথা বলল স্যারের বিষয়ে। অপেক্ষা করতে থাকলো সকালের জন্য। হাবিব স্যার যথারীতি সকাল 7টায় স্কুলের রুমে এসে দেখে পড়ার জন্য কোনো স্টুডেন্ট আসেনি। ভাবনায় পড়ে গেল কেন আসলো না ছাত্রছাত্রীরা। প্রতিদিন তার আসার আগে সবাই এসে উপস্থিত হয়। হাবিব স্যারের ভাবনার মাঝে একজন এসে সালাম দিল। সালামের উত্তর দিয়ে হাবিব স্যার জানতে চাইল, কে তুমি? চিকন কণ্ঠে উত্তর দিল, স্যার আমার নাম স্নেহা, আমি এ শহরে নতুন এসেছি। শুনেছি আপনি অনেক ভালো প্রাইভেট পড়ান, তাই আপনার কাছে গণিত করতে আসলাম। স্যার বলল, ও আচ্ছা, ভালো করেছ, ভালো, এখানে বসো। মেয়েটা বসলো। হাবিব স্যার তার ঘা ঘেঁষে বসে জিজ্ঞেস করল, বলো কোন বিষয়ে তুমি বুঝতে পারো না, তোমাকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। হাবিব স্যারের গা ঘেঁষে বসায় মেয়ে তেমন কিছু না বলাতে স্যার অনেকটা সাহস পেয়ে মেয়েটার পিঠের ওপর হাত রেখে বলল, মনে হচ্ছে তুমি অনেক ভালো মেয়ে, তুমি আমার কাছে প্রতিদিন আসবে, তোমাকে এমনভাবে পড়াবো তুমি এসএসসিতে A+ পাবে। প্রতিদিন আমি 7টার সময় পড়াই, তুমি আরেকটু আগে আসবা, তোমাকে ভালোভাবে পড়াবো। মেয়েটি বলল, ঠিক আছে স্যার, আমি আপনার কথা মতো আরও আগে আসব। মনে হচ্ছে আপনি অনেক ভালো মানুষ, আপনি কিন্তু আমাকে ভালো করে বুঝিয়ে দিবেন। স্নেহার এমন কথা শুনে হাবিব স্যার গলে পানি হয়ে গেলেন। তার কুঅভ্যাস পাখনা মেলে নেচে উঠল। জানালার ফাঁক থেকে ভিডিও করছে সাফাত, সেদিকে খেয়াল নেই হাবিব স্যারের। যখনই বাড়াবাড়ির পর্যায়ে যেতে ব্যস্ত হয়ে গেলেন স্যার, তখনই তার প্রাইভেটের মেয়েরা দরজার সামনে দাঁড়িয়ে বলল, স্যার আসতে পারি? হাবিব স্যারের মেজাজটা হয়ে গেল খারাপ। মনে মনে গালি দিয়ে বলল, আসার সময় পেলি না, এমন একটা সময় আসলি মেজাজটা দিলি খারাপ করে। কি আর করা, মনের দুঃখ মনে রেখে অল্প কিছুক্ষণ প্রাইভেট পড়িয়ে সবাইকে ছুটি দিয়ে দিলেন। হাবিব স্যার স্নেহাকে বলল, তোমাকে যা বলেছি তাই যেন মনে থাকে। স্নেহা হেসে বলল,
স্যার আমার তো মনে থাকবে, আজকের পর থেকে আমাকেও আপনার মনে থাকবে।
অবশ্যই তোমাকে আমার মনে থাকবে, তুমি যে স্মার্ট, প্রথম দিনেই আমার মন জয় করে নিয়েছ। সবাই বের হলো, রাস্তায় দাঁড়িয়েছিল সাফাত, নিলয়, সুমন। তাদেরকে দেখে ডাক দিল সাফাত। সুরভিকে বলল, এই দেখ ভিডিও, স্যারকে কিভাবে শায়েস্তা করতে হয় এখন দেখবি।
মানে ভাইয়া, এই মেয়েটা কে? তুমি জানলে কিভাবে স্যার এমন কাজ করতেছে?
সৌরভীদের কথা শুনে সাদাফ, নিলয়, সুমন হেসে দিল। সাদাফ শান্তকে বলল, এই শান্ত, তোর বরকাটা খুল। মেয়েরা তো অবাক হয়ে গেল। দেখে তাদের সামনে বরকা পরা সে মেয়ে নয়, একজন ছেলে। শান্তকে মেয়ে সাজিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছিল স্যারের কাছে। শান্তর ভয়েস মেয়েদের মতো, কারোর সাথে কথা বললে বুঝতে পারবে না সে ছেলে না মেয়ে। তার হাঁটা চলাচল, কথা বলার ভঙ্গি জন্মগতভাবে মেয়েদের মতো। তাই এই সুযোগটা কাজে লাগিয়ে স্যারের আসল রূপ ভিডিওর মাধ্যমে ধারণ করানো হলো। সুরভি বলল,
এখন এই ভিডিও কি করবে? ভাইরাল করে দিবে? পরে যদি কোনো সমস্যা হয়?
আরে না পাগলি মেয়ে, ভাইরাল করব না। এই ভিডিওটা এখন স্যারের বউয়ের কাছে পাঠাবো, তার মেয়ের কাছে পাঠাবো, তারপর স্যারের কাছে পাঠাবো। দেখবো সে কিভাবে মেয়েদের সাথে আর নোংরামো করে। এরপরে যদি সচেতন না হয়, না হলে এই ভিডিওটা ভাইরাল করব। এমন লজ্জা মানুষের সম্মানিত আসনে চাকরি করা কখনোই মানায় না। সে যদি নিজেকে পরিবর্তন করতে পারে তাহলে না হয় তারা তাকে ক্ষমা করে দিস। হাবিব স্যারের বউ এবং মেয়ে ভিডিও দেখে স্যারের উপর খুব ক্ষেপে আছে। তারপর স্যারের বউ, স্যারের মেয়ে তাকে অনেক লজ্জাজনক কথা বলল, তাকে অনেক শাসালো, তাকে অনেক বোঝালো। তারপর স্যার বুঝতে পারল। হাবিব স্যার বুঝতে পেরেছে সে জীবনে অনেক পাপ করে ফেলেছে, এমনটা তার করা উচিত ছিল না। রাতে না খেয়ে শুয়ে আছে হাবিব স্যার, স্ত্রী তার পাশে ঘুমাচ্ছে, তার চোখে ঘুম নেই। সকাল হলে কি হবে যদি স্কুলে গিয়ে শুনতে পারে তার এই ভিডিওটা সবাই দেখেছে। তখনই তার মোবাইলে একটা মেসেজ আসলো, স্যার আপনি কি ভাবছেন, নিজেকে শুধরে নেবেন নাকি জনসম্মুখে অপমানিত হতে চান? হাবিব তৎক্ষণাৎ সেই নাম্বারে কল করে বলল, প্লিজ তোমরা কিছু করো না, আমি আমার ভুল বুঝতে পেরেছি, অনেক পাপ করেছি, কানে ধরেছি, আর কখনো এমন করব না, তওবা করবো, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিব। আমার নিজের ফ্যামিলিতে এখন আমি লজ্জিত, আমাকে আর পুরো জাতির কাছে লজ্জিত করো না। আমি জীবনে বেঁচে থাকতে এমন জঘন্য কাজ আর করব না, আমাকে তোমরা ক্ষমা করে দাও। তখন আমি বললাম, ঠিক আছে, মনে রাখবেন, কখনো যদি শুনতে পারি যে আপনি কোনো মেয়ের সাথে এরকম করেছেন, তখন কিন্তু আপনাকে আর কোনো বিষয়ে বোঝানো হবে না। এই ভিডিওটা ভাইরাল করব, সাথে সাথে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়ে দেব। সেই দিন থেকে সেই স্যার ভালো হয়ে যায়, আর কোনোদিন এরকম কাজ করেনি।